বন্ধুরা, আজকে চলে এলাম বাড়বাজিতপুরে। তো বাড়বাজিতপুরে যেখানে টাইটানিক ভার্সাস বাদশার কম্পিটিশান হয়েছিল একদম সেই জায়গাটা। তো এই জমি, এটা এটা জমি, তো সেই রাস্তার উপরে টাইটানিকের বক্স বসেছিল এবং এদিকে বাদশা ছিল। তো সেই বাড়বাজি তোমার বাড়বাজিতপুরে তোমার হচ্ছে r music এসেছে, যেটা দোকানগোড়ার সেট আপ, যেটা নতুন সেট আপ তোমরা জানো, জাইপার মেশিন রয়েছে চার পিস এবং পুরো ফুল নতুন সেট আপ বি ক্যাবিনেট থেকে তৈরি। তো সেই r music এসেছে একদম বাড়বাজিতপুরে। তো এখানে পয়লা জানুয়ারি উপলক্ষে এসেছে। তো সেই ক্লাবের একজন দাদাভাই রয়েছে। তো এই এটাও দাদা একটা ক্লাবের। তো তোমাদের ক্লাবের নামটা কি যেন?
নীল আকাশ।
আচ্ছা, আচ্ছা, নীল আকাশ সংঘের পরিচালনায় আজকের পয়লা জানুয়ারিতে ফিস্ট উপলক্ষে একদম r music এসেছে। তো সমস্তটাই তুলে ধরবো। ফিস্ট হচ্ছে সমস্ত।
R music present Haldia থেকে।
তো দেখতে পাচ্ছ পুরো আর মিউজিকের সামনে স্ট্রাকচার বডি দেওয়া।
R music present Haldia থেকে।
আইসে কোনে দুটা স্পিকার আছে সে কোনে।
r music present Haldia থেকে।
আমি বাজাইতে পারিনি তাও বুঝছি।
আপনাকেই রাস্তা ছাড়তে হবে।
যাওয়ার আগে আমার নামটা জেনে যান।
r music present হলদিয়া থেকে।
Sushovan Remix.